ভূত দেয় ভোট, ভোট দেয় শতায়ু পার প্রবীণ ভূত। আর এই তথ্যের উপর ভিত্তি করে নির্বাচন কমিশনের নজরে পঁচাশি ঊর্ধ্ব প্রবীণ ভোটাররা। সরকারিভাবে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়নি, তার আগে শতায়ু ভোটারদের সংখ্যা নথিভুক্ত করার জন্য বিশেষ সমীক্ষা করা হয়। কমিশন সূত্রে খবর, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের তালিকা অনুযায়ী রাজ্যে শতায়ু ভোটারের সংখ্যা বারো হাজার চারশো চুরানব্বই। সমীক্ষায় দেখা গিয়েছে এর মধ্যে ছ হাজার দুশো বারো জনই মৃত। এমন তথ্য সামনে আসার পরেই রাজ্যের ভোটার তালিকা যাচাইকরণের ইআরও, এইআরও, বিএলওদের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে। এমন তথ্য উঠে আসতেই পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের তালিকা যাচাই করতে চাইছে কমিশন। রাজ্যের সিইও দফতর দেখে নিতে চাইছে পঁচাশি ঊর্ধ্বদের কতজন জীবিত। ইতিমধ্যেই পঁচাশি ঊর্ধ্বদের জন্য বাড়ি থেকে ভোটিং বা হোম ভোটিং চালু করা হয়েছে। বাড়িতে বসে প্রবীণদের সুষ্ঠু ভোটদানের জন্য একটা বড় অংশের খরচও হয়। প্রবীণদের সম্পর্কে সঠিক তথ্য থাকলে ভোটদান প্রক্রিয়ার সুষ্ঠু আয়োজন করা যাবে। এখন দেখার পঁচাশি ঊর্ধ্বদের নিয়ে সমীক্ষায় কি তথ্য উঠে আসে। খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.